তোমরা দেখছো Rockstar Deep YouTube channel Bangla box জগৎ। আজ দু জায়গার আপডেটের ভিডিও দেবো। আজ আছি ধনিয়াখালী konan kali puja ও শীতলা পুজোয়। আর এখানে পাশাপাশি আজ একটা পুজো, কাল একটা পুজো। আজ শীতলা পুজো, কালী পুজো, শীতলা পুজো, কালী পুজোয় sound centre Mojam, MB sound 4D, Kalimata mike services 16 Bhaben চারটে সেট এবং কালী পুজো, শীতলা পুজোয়। আর কাল যে পুজোটা আছে সেই পুজোটায় ঢুকেছে bapi sound, rnr sound আর khapi maa sound. দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক, comment, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো। আজ রাতে কোনান শিবতলা কালী পুজোয় পজিশনে বেরোবে sound centre Mojam, DJ Bhaben. আর 15 তারিখ যে পুজোটা আছে ওখানে bapi sound, khapi maa sound, rnr sound 16 তারিখে পজিশনে বেরোবে। যারা আসবে চলে আসবে। dj Bhaben, rnr sound দুটো সেট দূরে দূরে মুখোমুখি। চলো ভিডিওটা দেখতে থাকো। rnr sound set মুখোমুখি বাজছে rnr সাউন্ডের ধারে।
কিরে টপসেট, হা হা হা, আবারও যেদিন আসবে সঙ্গে করে সালা ভালো অপারেটর নিয়ে আসবি, তা না হলে এমন খেলা দেখাবো সালা বাবার নাম পর্যন্ত ভুলে যাবি। তখন শুধু একটাই নাম মনে থাকবে, আরে না, আরে না সাউন্ড।
কালীমাতা মাইক সার্ভিস কেটে করে নর্মাল গান বাজছে, সেই জন্য বেশিক্ষণ দেখাতে পারছি না, সেই জন্য বেশিক্ষণ দেখাতে পারলাম না। শীতলা পুজো হয়ে গেছে দুপুরে, দুটো পুজো ছিল একসাথে, শীতলা পুজো কালী পুজো। মায়ের তলা পুজো হয়ে গেছে দুপুরে। এমবি সাউন্ড ঠাকুরতলার পাশেই, মালটা এখন লাইট ফাইট খাটানো হচ্ছে বলে বন্ধ আছে। MB sound Dhaniakhali.
সুশান্তদার হাতের সেটিং এইটা আস্তে আস্তে বাজাচ্ছে এখন। নর্মাল গান, বেশিক্ষণ দেখাতে পারছি না, নর্মাল গানের জন্য বেশিক্ষণ দেখাতে পারলাম না বন্ধুরা। চলো দেখাচ্ছি আর কি সেট আছে। 14 তারিখ bapi sound বাঁধা হচ্ছে, কাল 15 তারিখ পুজো এখানে bapi sound, তার পাশে আর একটা পুজো হবে, ওখানে আসছে khapi maa sound. bapi sound এখন বক্স বাঁধা হচ্ছে। কাল বাদ পরশু পজিশন, 16 তারিখ পজিশন আছে, যা যা আসবে দেখতে চলে আসবে 11টা 12টার দিক করে। তো বাঁধা হচ্ছে, বাঁধা হচ্ছে বক্স। এখানে পুরোটা আছে 2:30 bapi sound এবং rnr sound. পাশে যে পুজোটা আছে ওখানে আছে khapi maa sound. চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে একটা যেখানে bapi sound বাঁধা হচ্ছে ওখানে একটা পুজো কাল, এখানে এসে khapi maa sound এখন বাঁধা হচ্ছে বক্স। 9 দুটো এখন তোলা হয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো। সঞ্জয় দাস সেটিংয়ের বক্স এটা, khapi maa sound ব্যাপারটা সঞ্জয় দা। চলো ভিডিওটা দেখতে থাকো। পুরো ছবি তোলা হয়ে গেছে। এখানে পজিশন হবে 16 তারিখ 11টা 12টার দিকে। যারা আসবে চলে আসবে দেখতে। bapi sound, khapi maa sound, rnr sound তিনটে সেট পজিশনে বেরোবে। কাল পুজো, পরশু পজিশনে বেরোবে। বাঁধা হচ্ছে, ছয়গুলো তোলা হয়ে গেছে। চলো ভিডিওটা দেখতে থাকো। বাজার ভিডিও আসছে সব সেট। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা এই পর্যন্তই।